Hello everyone, welcome back to my channel to a new vlog. I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব হরিশার হাটের আরও একটি নতুন দোকানের কালেকশন। এই দোকানের প্রতিটা শাড়ি ভীষণ সুন্দর আর শাড়ির হোলসেল দামও কিন্তু ভীষণই কম। যারা বিজনেস করতে চাইছো তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হবে। আর যারা এক পিস দু পিস কিনবে বলে ভাবছো তারাও কিন্তু যেতে পারো, দাদা রিটেলেও দেন, তবে রিটেল প্রাইসটা হোলসেলের থেকে সামান্য একটু বেশি পড়বে। অন্যান্য দোকানের থেকে হরিশার হাটে সবসময় তোমরা কম দামে পেয়ে যাবে প্রত্যেকটা শাড়ি, আর এই দোকানেও কিন্তু ভীষণই কম প্রাইসে তোমরা প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবে। হরিশার এই শাড়ির হাট রবিবার রাত 8টা 9টা থেকে শুরু করে সোমবার বেলা 11টা 12টা অবধি দোকানগুলো তোমরা খোলা পাবে। চলো তোমাদের দেখিয়ে দিই হরিশার হাটে এসে আমাদের আজকের দোকান শোভনালয়তে তোমরা কিভাবে যাবে। এই হলো হরিশার হাটের মেন গেট। রাত্রিবেলা এলে শুধুমাত্র এই গেটটাই তোমরা খোলা পাবে। এই গেট দিয়ে তোমরা চলে যাবে সিঁড়ির কাছে। আর যারা সকালের দিকে আসবে মানিকতলার দিক থেকে এই সেকেন্ড গেটটা দিয়ে তোমরা ঢুকতে পারো। এই গেটটা দিয়ে সোজা সামনের দিকে এগিয়ে গেলেই তোমরা পেয়ে যাবে সিঁড়িটা। এই যে দেখো আমরা সিঁড়ির কাছে চলে এসেছি। সোজা সামনের দিকে এগিয়ে এই সিঁড়িটা দিয়েই আমাদের উঠতে হবে ওপরের দিকে শোভনালয়তে যাওয়ার জন্য। একদম সোজা ওপরের দিকে উঠে গেলেই তোমাদের নিতে হবে ফার্স্ট লেফট টার্ন। এই যে দেখতে পাচ্ছ বাঁদিকের রাস্তাটা, এই লেফট টার্নটা নিলেই ফার্স্ট যে দোকানটা তোমরা পাবে, এই যে দুটো স্টল মুখোমুখি রয়েছে, এই দুটো স্টলই হচ্ছে শোভনালয়। তাহলে চলো আজকের একদম নতুন নতুন কালেকশনগুলো দেখে নিই। ভিডিওটা শুরু করার প্রথমে একটা ছোট্ট ক্লিপস তোমাদের সাথে শেয়ার করব। এই দোকানে তোমরা এতটা রিজনেবল প্রাইসে শাড়ি পেয়ে যাবে, তার কারণ হলো ওনাদের নিজেদের কারখানাতেই কিন্তু প্রত্যেকটা শাড়ি তৈরি হয়। দেখতেই পাচ্ছ কিভাবে শাড়িগুলো ডাই করা হচ্ছে, তারপরে কিন্তু যাবতীয় যা কাজকর্ম হয় সেগুলো ওনাদের কারখানাতেই হয়। তাই জন্যই এতটা কম প্রাইসে তোমরা প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবে এখানে।
নমস্কার।
আচ্ছা দাদা, তোমার দোকানের নামটা একটু বলে দাও।
শান্তিপুর শোভনালয়, এটা হচ্ছে আপনার সিঁড়ি দিয়ে উঠে একদম প্রথম স্টল, বাঁদিকে প্রথম স্টল।
আচ্ছা আচ্ছা, বাদিকে প্রথম স্টল।
হ্যাঁ, আজ আমি দেখাচ্ছি আপনাদের সব আজকে আইটেম তো দেখেছি আপনারা, লিলেন বাটিক দেখেছেন, 1 নম্বর লিলেন বাটিক যেটা সবচেয়ে ভালো, আমার কাছে পেয়ে যাবেন মাত্র 380 টাকা করে, একদম হোলসেল প্রাইস 380।
হ্যাঁ, 380। বাহ।
এর প্রচুর কালার পেয়ে যাবেন।
আচ্ছা, কালার অপশন আমি একটু দেখিয়ে দিচ্ছি, প্রচুর একদম।
এটার কালার অপশান আরও অনেক আছে। এই যে এইগুলো লিলেন বাটিক আছে এই পাশে এগুলো, হ্যাঁ এটা ব্লাউজ পিস সমেত আছে, সবচেয়ে ভালো 380 টাকা করে, একদম হোলসেল রেট।
আচ্ছা
আর এটা আছে কটন বাটিক, এগুলো পড়বে আপনার 325 টাকা করে, পুরো এইভাবে অল বডি কাজ আছে।
আচ্ছা, এটা কটনের ওপর।
এটা আপনার, হ্যাঁ এটা ব্লাউজ পিস সমেত, এই ব্লাউজ পিস সমেত নয়, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস ছাড়া পুরো,
আচ্ছা, ব্লাউজ পিস ছাড়া, মানে এটাই ব্লাউজ পিস নেই, ওটাই আছে তাই তো?
হ্যাঁ ওটাই আছে, ব্লাউজ পিস ছাড়া এটা পড়বে 325 টাকা, ঠিক আছে, একদম হোলসেল প্রাইস।
আচ্ছা, ওকে। আর কেউ যদি এসে এক পিস দু পিস চায় সেটাও কি দাও তোমরা?
আচ্ছা, এক পিস দু পিস চাইলে দিই, নতুনদের জন্য এটা ছাড় আছে, কিন্তু পুরনো যাদেরকে মাল বেচি আর কি, না এটা হোলসেল রেট, সব যেটা করা হচ্ছে হোলসেলের রেটে, ঠিক আচ্ছা, এটা দেখুন কাশ্মীরি ওয়ার্ক, ঠিক আছে, পুরো অল ওভার কাজ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা।
এটাকে বলে কাশ্মীরি, সব হাতে স্টিচ, সব হাতে স্টিচ, দেখুন সব হাতে স্টিচ, কাশ্মীরি ওয়ার্ক।
আচ্ছা আচ্ছা
আর এটা পিওর চান্দেরির উপরে আছে। এর প্রচুর কালার অপশন পাবেন।
আচ্ছা, চান্দেরির ওপর রয়েছে।
আর এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা আবার ব্লাউজ পিস আছে।
আচ্ছা, ব্লাউজ পিসের হাতাতেও কাজ রয়েছে।
হ্যাঁ, ব্লাউজ পিসে হাতা, এই যে এটা পিঠে কাজ পড়বে, পুরো বডি এইভাবে কাজ আছে, দেখুন
আচ্ছা, বাহ, খুব সুন্দর দেখতে।
পুরো বডি এইভাবে কাজ, full body,
আচ্ছা, এই ফুল বডি কিন্তু কাজ রয়েছে।
full body all over কাজ আছে। এই যে পুরোটা এইভাবে কাজ হবে।
আচ্ছা, এটার দাম কি রয়েছে?
এটার দাম পড়বে 950 টাকা, একদম হোলসেল রেট পড়বে 900 টাকা, একদম হোলসেলারদের জন্য 900।
আচ্ছা, 900 টাকা।
আর এর কালার অপশানগুলো একবার দেখিয়ে দিন, প্রচুর কালার অপশান আছে।
এর কালার অপশন অনেক রয়েছে, দেখে নাও, প্রচুর কালার অপশন পেয়ে যাবে। মানে লাইট কালারও যেমন রয়েছে, ডিপ কালারের মধ্যেও কিন্তু রয়েছে।
এগুলো আমরা 5 পিসের বান্ডিল বেচি, কটন চান্দেরি।
আচ্ছা
এই দেখুন পিওর চান্দেরি কটন, এরকম 5টা করে কালার সেটিং হবে।
আচ্ছা, এটার কি দাম আছে?
এটার দাম পড়বে আপনার 325 টাকা, pure cotton Chanderi indigo print, ঠিক আছে, 325 টাকা।
ওকে, 325 টাকা।
এটা বাজারে এই দামে কেউ দিতে পারবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারবো না।
এগুলোতে কি ব্লাউজ পিস আছে? আচ্ছা
এগুলো 12 হাত
আচ্ছা
ইন্ডিগো প্রিন্টের সবচেয়ে ভালো quality, 92-80 quality, full body all over কাজ আছে, দেখুন
আচ্ছা, এটা কিন্তু অল ওভার কাজে যাচ্ছে।
ঠিক আছে,
বাহ, এই যাচ্ছে আঁচলের দিকটা, বাফতা মাহেশ্বরী।
ফুল বডি এইভাবে কাজ আছে। দেখুন
বাহ, পাড়টা কিন্তু জরি পাড়ে। আচ্ছা, দাম কি আছে এটা?
এটা 725 wholesale rate.
725 wholesale rate. Colour অপশনও কিন্তু রয়েছে। এগুলো কি সব সেটে আসে না, কালার সেট?
হ্যাঁ, এগুলো কালার সেট নানান রকম সেট হয়, এক একটা এক এক যেহেতু হাতে করা, এটা ভ্যারাইটিস রকম হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব কালার অপশন রয়েছে।
হ্যাঁ, কালার অপশন প্রচুর কালার পাবেন, প্রচুর রকম কালার পাবেন।
725 বললে না?
হ্যাঁ, 725 হোলসেল প্রাইস একদম।
Wholesale rate,
হয়ে যাবো, প্রচুর কালার, হ্যাঁ প্রচুর কালার অপশন আছে।
যারা হোলসেলে নেবে 725।
আচ্ছা, পেয়ে যাবেন মুগা 450 টাকা,
আচ্ছা, 450-এ মুগা। মুগারও কিন্তু প্রচুর কালার আছে। এই কালারটাও খুব আনকমন, এটা দেখি একটু,
দেখুন
একটা একটু খুলে দেখাও। আচ্ছা, এই হচ্ছে আঁচলটা, আর এই যাচ্ছে বডি পোর্শন।
ফুল বডি এরকম, এটা 450 টাকার মুগা,
450। এগুলো সবই তুমি হোলসেল প্রাইস বলছো তো?
একদম হোলসেল প্রাইস সব।
ওকে, কালার অপশানও রয়েছে অনেক, এগুলো সব কালার অপশান।
আরও প্রচুর কালার অপশান আছে।
হ্যাঁ, সেগুলো কি রয়েছে?
এটা হচ্ছে অর্গেনজা, এটা আপনার এরকম পারওয়ালা প্লেন বডির উপর অর্গেনজা আছে, দেখুন
বাহ,
একদম পিওর অর্গেনজা।
পিওর অর্গ্যানজা রয়েছে এটা।
হ্যাঁ, পিওর অর্গেনজা। এটা পাবেন আপনি মাত্র 370 টাকা,
370। বাহ, অর্গ্যানজার দাম কিন্তু এখানে অনেক কম, হোলসেল প্রাইস 370।
ব্লাউজ পিস সমেত 370 টাকায় আপনি অর্গেনজা পেয়ে যাবেন।
খুব সুন্দর, কালার অপশন প্রচুর রয়েছে, দেখে নাও।
প্রচুর কালার।
ইয়েলো রয়েছে, রানি রয়েছে, ব্ল্যাকটা দেখি দাদা, ব্ল্যাক রয়েছে, রেড রয়েছে, প্রচুর প্রচুর কালার অপশন রয়েছে। 370 wholesale price. বাহ, খুব সুন্দর দেখতে।
আপনারা মঙ্গলগিরি তো শুনেছেন নিশ্চয়ই, মঙ্গলগিরি সবাই নাম শুনেছেন। মঙ্গলগিরি আপনারা কত দামে শুনেছেন? মঙ্গলগিরি শুনেছেন নিশ্চয়ই 550, 600 এরকম রেঞ্জে মঙ্গলগিরি শুনেছেন।
হ্যাঁ,
আমি দেবো মাত্র 350 টাকায়।
বাহ, মাত্র 350 টাকায় মঙ্গলগিরি।
350 টাকায় মঙ্গলগিরি। দেখুন কোয়ালিটিটা, দেখুন
বাহ, জাস্ট দেখো, মানে যারা বিজনেস করতে চাইছো একদম এখানে চলে এসো। জাস্ট কোয়ালিটি দেখে নাও আর কাপড়টা দেখো।
কোয়ালিটি দেখুন,
মাত্র 350 বললে না?
একদম শুধু হোলসেলারদের জন্য।
খুব সুন্দর, কালার অপশন প্রচুর রয়েছে। মাত্র 350-তে হোলসেলে কিন্তু পেয়ে যাবে, বারবার বলছি।
আচ্ছা, এই একটা মাল দেখাবো এবার। এটা হচ্ছে আপনার লিলেন ডিজিটাল, ডিজিটাল লিলেন, যেটা এখন সবচেয়ে বেশি বিক্রি, গরমে কমফোর্টেবল, সবচেয়ে ভালো কোয়ালিটি।
আচ্ছা, মানে লিনেনের ওপর ডিজিটাল প্রিন্টে।
দেখুন সবচেয়ে ভালো কোয়ালিটি ডিজিটাল লিলেন।
বাহ, এটার কি দাম যাচ্ছে?
এটা আপনার, এটার দাম পড়বে 350 টাকা, 350 টাকা হোলসেল রেট একদম।
বাহ, মাত্র 350 এটাও। ওকে, হোলসেল রেট কিন্তু অনেকটাই কম পাবে এখানে।
প্রচুর প্রচুর কালার অপশন পাবেন, প্রচুর কালার অপশন পাবেন, প্রচুর ভালো ভালো ডিজাইন।
বাহ, দেখে নাও, কালার অপশন প্রত্যেকটা দারুণ।
দেখুন
মাত্র 350।
মাত্র 350 টাকা।
খুব খুব সুন্দর, একদম কম দামের মধ্যে খুব ভালো কালেকশন রয়েছে।
এটাকে বলে বাউল শাড়ি, একদম পিওর লিলেনের মধ্যে বাউল।
আচ্ছা, বাহ,
এক দেখুন একদম পিওর লিলেন, লিলেনের মধ্যে বাউল অ্যাপ্লিক ওয়ার্কে বাউলি শাড়ি বলে এটা। ব্লাউজ পিস সমেত এটা 550 টাকা রেটের মধ্যে হয়ে যাবে,
550, একদম পিওর লিনেনের ওপর রয়েছে।
ব্লাউজ পিস সমেত। এটা সাদা কালারটাই হয়, আমরা সাদা কালারেই করি, যেহেতু লিলেনের থানের কালারটা সাদা হয়, তার জন্য আমরা সাদা কালারের উপরেই করি।
আচ্ছা, হ্যাঁ,
আর কাপড় সবচেয়ে ভালো কোয়ালিটি, অ্যাপ্লিকের কাপড়গুলো দেখলে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, অ্যাপ্লিকের কাপড় একদম পিওর রেয়ন দিয়ে করা আছে, সবচেয়ে ভালো কাপড় দিয়ে করা।
খুব সুন্দর।
এটা একটা দেখুন লিলেন প্রিন্ট, লিলেনের উপরে প্রিন্ট আইটেম আছে,
বাহ, দেখে নাও, শাড়িটা দেখিয়ে দিচ্ছি,
একদম লিলেনের উপরে। দেখুন কাপড় হাত দিলে বুঝতে পারবেন, লিলেনের উপরে
খুব সুন্দর একদম, মানে গরমের জন্য এগুলো কিন্তু খুব ভালো শাড়ি।
একদম, আর গরমের জন্যই তৈরি করা এগুলো।
আচ্ছা, এটার কি দাম রয়েছে?
এটার দাম পড়বে 500 টাকা।
বাহ, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছ এটা।
500 টাকায় ব্লাউজ পিস সমেত পিওর লিলেনের মধ্যে পেয়ে যাবেন।
ওকে,
এর কালার অপশান প্রচুর পাবেন।
আচ্ছা।
আমি আপনাকে আইটেমগুলো আগে দেখিয়ে দিচ্ছি। প্রচুর প্রচুর কালার অপশান পাবেন, কালার তো প্রচুর পেয়ে যাবেন, এক একটা 15টা 20টা।
হুম হুম হুম। আচ্ছা।
এটা পাবেন আপনার সম্বলপুরি ডিজাইনের উপরে, এটা পিওর হ্যান্ডলুমের উপরে।
ওকে, এটা আঁচলটা একটু দেখিয়ে দিন, আঁচলটা খুব সুন্দর।
এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচল সম্বলপুরি।
আচ্ছা, এটা হচ্ছে আঁচলের দিকটা।
এটার দাম পড়বে আপনার 470 টাকা।
470। আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি, কালার অপশন কিন্তু প্রত্যেকটারই পেয়ে যাবে।
হ্যাঁ, কালার অপশান প্রচুর আছে, প্রচুর কালার অপশান আছে। আইটেম দেখুন, এই একটা দেখুন, এটাও লিলেনের মধ্যে, এরও প্রচুর কালার পাবেন, প্রচুর প্রচুর কালার হবে। দেখুন, আমারও পরানো যাহা চাই।
আচ্ছা, বাহ। আচ্ছা, এটাও কি একই দাম পড়ছে?
এটা 500 টাকার মধ্যে পড়বে, 500 টাকায় লিলেন।
500 টাকা, বাহ।
এর মধ্যে প্রচুর কালার অপশান পাবেন। আর এটাই আবার একটু যদি কেউ কম রেঞ্জে চান তখন আবার এটা হয়ে যাচ্ছে, এটা পড়বে আপনার 370 টাকায়।
হুম হুম। আচ্ছা, 370। এটাও কটনের মধ্যে, ওটা লিনেন ছিল, এটা পিওর কটন।
এটা হ্যাঁ পিওর কটন, ওটাও কটন, এটাও লিলেন কটন।
আচ্ছা।
আর এটা হচ্ছে পিওর কটনের মধ্যে, এটা একটু কম রেঞ্জের মধ্যে করা হয়েছে।
ওকে। আচ্ছা, 370।
হ্যাঁ, এটা 370-এর মধ্যে হয়ে যাবে।
ওকে।
এরও প্রচুর কালার অপশান পাবেন। এগুলো বেশিরভাগ সাদার মধ্যে বেশি ভালো লাগে। এটা হচ্ছে রেনবো saree, এখন সবচেয়ে পপুলার রেনবো, একদম ডিজাইন 7টা কালার দিয়ে তৈরি রেনবো saree,
আচ্ছা, রেনবো। বাহ, একদম অন্যরকম। এটা কি মাল কটনের ওপর?
পিওর মাল কটনের উপরে রেনবো saree, সবচেয়ে ভালো কোয়ালিটি, 120 কাউন্টের মাল হবে।
আচ্ছা, খুব সুন্দর কোয়ালিটি, একদম নরম। এটার কি দাম রয়েছে?
এটার দাম পড়বে আপনার মাত্র 500 টাকা হোলসেল প্রাইস, আর খুচরো নিলে এটা 550 পড়বে।
500 টাকা হোলসেল প্রাইস। 550। আচ্ছা, যেগুলো হোলসেল প্রাইস বললে কেউ যদি খুচরোর জন্য নেয় একটু সামান্য বেশি পড়বে, তাই তো?
হ্যাঁ, খুচরোর জন্য হলে 50 টাকা মতো বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা, 50 টাকা মতো বেশি পড়বে।
বেশিরভাগই দেখা যাচ্ছে আপনাকে সবই হোলসেল প্রাইস বলা হয়।
আচ্ছা আচ্ছা।
এটা একটা দেখুন, এটা হচ্ছে গাডোয়ালের উপরে আছে। এরও কালার অপশান পাবেন আপনি, কিছু না হলেও 12 বছর থেকে 15টা কালার অপশান পাবেন।
আচ্ছা।
গাডোয়ালের উপরে ব্লাউজ পিস সমেত।
ওকে।
এটা আপনার দাম পড়বে মাত্র 350 টাকা ব্লাউজ পিস সমেত।
350।
প্রচুর কালার অপশান পাবেন। আমি আপাতত 4টে কালার দেখিয়ে দিচ্ছি, প্রচুর কালার অপশান আমি দিয়ে দেবো।
হুম হুম হুম।
এতে 12 থেকে 15টা করে কালার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এগুলো কি রেপ্লিকা?
না, এটা হচ্ছে সেমি পিওর সিল্ক। এগুলো আপনার রেপ্লিকা তো কম দামের মধ্যে সব বিক্রি হয়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, semi pure সিল্ক।
এটা হচ্ছে semi pure silk, এগুলো একদম গ্যারান্টেড মাল আছে। এটা আপনি কাপড়ে এইভাবে হাত দিলে বুঝতে পারবেন, এটা সামনে থেকে দেখালে বোঝা যাবে।
হ্যাঁ।
এটা একদম পিওর ব্র্যান্ডেড কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা।
এই মাল আপনি 350 টাকা হোলসেল প্রাইস পড়বে, সবচেয়ে ভালো কোয়ালিটি, একদম এক নম্বর কোয়ালিটি।
ওকে, সব থেকে ভালোটা।
আপনার কোয়ালিটি, হ্যাঁ এটা মোডালই বলি আমরা।
অনেকটা মডেল টাইপের দেখতে লাগছে, খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর সফট কোয়ালিটিতে রয়েছে।
হ্যাঁ, এটা অরিজিনাল মাল আছে, এটা একদম পিওর। আমাদের কলকাতার কাস্টমাররা কমা কাপড় পছন্দ করে না, যেই কারণে আমাদের এখানে কমা জিনিস চলে না।
আচ্ছা, পার্পেল কালারটা একটু দেখি।
কালারগুলো খুব সুন্দর, মাত্র 350। খুব সুন্দর দেখতে। এরকম অনেক ধরনের প্রিন্ট কালার রয়েছে, তাই তো?
প্রচুর কালার, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, সব রকম পেয়ে যাবেন এই পিওর সিল্কের মধ্যে 350 টাকায়। আর যদি কেউ 50 পিস মতো নিতে চান তাহলে 340 টাকার মধ্যে করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে বেশি অ্যামাউন্ট নিলে দাম কমে যাবে একদম।
বেশি মাল অনেক বাল্কে নিলে 340 টাকাও করে দেওয়া যাবে। এটা হচ্ছে মুগা কাতান, পিওর মুগা।
আচ্ছা, এই ব্ল্যাকটা একটু খোলো। বাহ, দেখে নাও।
এই দেখুন, একদম সফট কাপড়, একদম সফট, একদম সফট, ঠিক আছে, একদম পিওর মুগা, সবচেয়ে সফট কাপড়, ফুল বডি কাজ, ফুল বডি এভাবে কাজ।
খুব সুন্দর জিনিসটা। আচ্ছা
লাস্টে ব্লাউজ পিস পড়বে, এটা হবে ব্লাউজ পিস, এই দেখুন,
আচ্ছা, ব্লাউজ পিসটা কিন্তু ব্রোকেটের ওপর।
এই যে ব্লাউজ পিস,
আচ্ছা, এটা যাচ্ছে ব্লাউজ পিস, খুব সুন্দর, আর অল ওভার কাজ যাচ্ছে।
অল ওভার কাজ। এটার কালার অপশান আপনি 7 থেকে 8টা কালার অপশান পাবেন।
আচ্ছা, এই যাচ্ছে আঁচলটা।
আপাতত আপনাকে 5টা কালার আমি দেখিয়ে দিলাম, আরও প্রচুর কালার পাবেন।
হুম হুম হুম।
7 থেকে 8টা করে এটার কালার সেটিং পেয়ে যাবেন।
আচ্ছা, দামটা কি আছে?
এটার দাম পড়বে 920 টাকা।
920। বাহ।
পিওর আছে, পিওর মোগা।
আচ্ছা
এটা হচ্ছে ফুলিয়া টাঙ্গাইলের উপর, একদম পিওর ফুলিয়া টাঙ্গাইল।
আচ্ছা
এটার দাম পড়বে 1050।
আচ্ছা, 1050। এটা রয়েছে ফুলিয়া টাঙ্গাইলের ওপর।
হ্যাঁ, পিওর ফুলিয়া টাঙ্গাইলের উপরে, সব হাতে বুটি, সব হাতে করে হাতে তোলা বুটি আছে। দেখুন, আপনি দেখলে হয়তো যারা দেখে চিনবেন বুঝতে পারবেন, সব হাতে তোলা বুটি, এটা দেখলে বুঝতে পারবেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর দেখতে। এটা কি এইরকমই কালারের ওপর হয় এগুলো?
এটা কালারটা আমাদের লাইট শেডেই চলে, এটা তো লাইট শেডে চলে।
আচ্ছা।
আরও কালার অপশন পাবেন, এটা লাইট শেডেই পাবেন, এটা ডিপ শেড হয় না, এটা সমস্ত সেটটাই লাইট শেডের উপরে হয়।
হুম। আচ্ছা,
সিভরি
একদম গরমের জন্য দারুণ saree.
দারুণ, একদম পুরো কমফোর্টেবল saree, একদম সফট সিভরি saree.
হুম।
কালার অপশান প্রচুর পেয়ে যাবেন, প্রচুর কালার অপশান আছে এটাতে।
দাম কি আছে এটা?
এটার দাম পড়বে 650 টাকা।
650।
এটা পাবেন আপনি পিওর টিস্যুর উপরে, পুরো জামদানি বুটির উপর পিওর টিস্যু।
বাহ
এর প্রচুর কালার অপশান পাবেন, প্রায় 20খানা কালার পাবেন, প্রায় 20টা কালার পাবেন।
বাহ, একদম অন্যরকম শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে। পিওর টিস্যুর ওপর রয়েছে। এগুলো সব উইভিং করা রয়েছে না,
হ্যাঁ হ্যাঁ,
জামদানির কাজে। দাম কি আছে এটা?
এটা 550-র মধ্যে হয়ে যাবে।
550-র মধ্যে। কালার অপশন দেখে নাও, প্রচুর প্রচুর কালার রয়েছে, পিওর টিস্যুতে রয়েছে এগুলো।
আচ্ছা, এটা কি saree আছে?
এটা পিওর লিলেনের উপরে দেখুন, একদম একটা আনকমন saree, একদম আনকমন, একদম পিওর লিলেন, একদম পিওর লিলেনের উপরে একদম একটা আনকমন saree আছে।
আচ্ছা, বাহ। আচ্ছা, হাফ মানে পুরোটাই লিনেনে রয়েছে, নিচের দিকটা পুরো জরির রয়েছে।
হ্যাঁ
এই এটা যাচ্ছে নিচের দিক, তাই তো?
হ্যাঁ, এটা নিচের দিক, আর এটা হচ্ছে আপনার পল্লুটা, এটা পড়বে, আর লাস্টে ব্লাউজ পিস হবে, ফুল বডি এইভাবে কাজ আছে।
আর এটা যাচ্ছে ওপরের দিকটা। আচ্ছা, বাহ। কি দাম আছে এটার?
এটা 700 টাকা।
700 টাকা।
এর প্রচুর কালার অপশান পাবেন, যা দেখাচ্ছি প্রত্যেকের আপনি 10 থেকে 15টা করে কালার অপশান পাবেন।
আচ্ছা
তা পাবেন বনলতা ঢাকাই, ফুল বডি অল ওভার কাজ, এইভাবে ফুল অল ওভার কাজ আছে।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন একদম মাত্র পুরো 600 টাকায়, একদম 600 করে দিয়ে দেবো বনলতা ঢাকায়,
600 টাকায়। বাহ।
একদম পিওর মাল, সবচেয়ে ভালোটা।
আচ্ছা, এটা কি কালারের ওপর হয় না সাদার ওপরই হয়?
হ্যাঁ, এটা সমস্ত রকম কালার হবে, প্রচুর কালার পেয়ে যাবেন, 10টা কালার অপশান পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু কালারের ওপর রয়েছে।
কালারের উপর অনেক কালার ভ্যারাইটি পাবেন।
আচ্ছা, এছাড়াও আরো পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, অনেক কালার আছে, এটা 10টা মতো কালার সেটিং পেয়ে যাবেন।
ওকে। আচ্ছা, এটা কি আছে?
এটা পিওর মাল কটনের উপর পুরো হাতের কাজ, সব দেখবেন পুরো হাতে আঁকা, ঠিক আছে।
আচ্ছা, হ্যান্ড প্রিন্টের ওপর যাচ্ছে।
হ্যাঁ, হ্যান্ড প্রিন্টের উপরে 650 টাকায় কালার অপশান থেকে 10 থেকে 15খানা কালার অপশান থাকবে।
আচ্ছা
প্রচুর রকম ডিজাইন আছে এটার মধ্যে। এগুলো আছে, এই একটা আছে দেখবেন মাল কটনের উপরে এই একটা মাল আছে, এটা পড়বে আপনার 480 টাকার মধ্যে।
আচ্ছা,
এটাও মাল কটনের উপরে, ববি প্রিন্ট বলে এটাকে।
ওকে। মাল কটনেরও প্রচুর ভ্যারাইটি রয়েছে।
এটাও কালার অপশান 10টা। আর এটাও পাবেন মাল কটনের উপরে লাভবুটি, এর কালার অপশান 10খানা পড়বে, 8 থেকে 10খানা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু সুতোর কাজ রয়েছে।
হ্যাঁ, এটা সুতোর কাজ আছে।
হুম।
আচ্ছা, এরও কালার অপশান 10খানা পড়বে।
আচ্ছা
এটাও পাবেন মাল কটনের উপরে, পিওর এমব্রয়ডারি কাজ আছে, দেখুন পুরো এমব্রয়ডারি কাজের উপরে মাল কটন।
আচ্ছা,
এটাও পাবেন 550 টাকা মাত্র।
550। বাহ
এটাও পাবেন মাল কটনের উপরে ডিজাইন, আমব্রেলা ডিজাইন। এটাও কালার অপশান 10টা কালার অপশান, প্রত্যেকটা 10টা কালার অপশান পাবেন।
বাহ, মাল কটনের ওপর অনেক ভ্যারাইটি রয়েছে। এগুলো সবই ওই 550-র মধ্যে।
550-র মধ্যে। এই আর একটা এমব্রয়ডারি ডিজাইন আছে, ক্যারি পাতা মাল কটনের উপরে, পিওর মাল কটনের উপরে ক্যারি পাতা ডিজাইন,
আচ্ছা, বাহ, অল ওভার কাজ রয়েছে।
এইভাবে কাজ আছে। হ্যাঁ, অল ওভার কাজ আছে। এটাও 550-র মধ্যে। এরও কালার অপশান 10খানা পড়বে।
হ্যাঁ,
এটা পাবেন পিওর মাহেশ্বরীর উপরে, এর কালার অপশান পাবেন 8 থেকে 10টা। একটা দেখিয়ে দিই আপনাকে।
বাহ, একদম পিওর মাহেশ্বরীতে 8 থেকে 10টা কালার অপশন পেয়ে যাবে। দাম কি আছে এটা?
এটার দাম পড়বে মাত্র 680 টাকা। পাইকারি যারা নেবেন মিনিমাম 10 পিস, তাদের 650 টাকায় করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার যাচ্ছেই, তাছাড়াও এই দোকানের কার্ডটাও তোমাদের সাথে শেয়ার করলাম। হোয়াটসঅ্যাপ নাম্বার ছাড়াও আরও দুটো নাম্বারও দেওয়া রয়েছে, তোমরা চাইলে যে কোনো নাম্বারেই কন্ট্যাক্ট করতে পারো।
আচ্ছা দাদা, তোমাদের ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার ফোন নাম্বার 8335090422।
হুম। আচ্ছা, কেউ যদি হাটে না আসতে পারে তারা কিভাবে নেবে?
হ্যাঁ, কেউ যদি হাটে না আসতে পারে তাহলে আমাকে ফোন করবে, আমি যে কোনো মাল আপনার কোরিয়ার করে আমি পাঠিয়ে দিতে পারি, বা ভিডিও কলে আমার কাছ থেকে মাল দেখেও মাল নিতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
আমার বাড়িতে সবসময় মাল থাকে, যখন টাইম দিয়ে আমি ভিডিও কল করে মাল দেখিয়ে দেবো।
ওকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর যে রেটে আমি ভিডিওতে বলছি সেই রেটই নেব, এক টাকাও বেশি নেবো না।
আচ্ছা।
আপনারা ভিডিওটাকে স্ক্রিনশট করে করে আমাকে পাঠিয়ে দেবেন, যে রেটটা পড়ছে সেই রেটই পাবেন, আর সবচেয়ে ভালো কোয়ালিটি পাবেন।
হ্যাঁ, আর এটা কিন্তু হোলসেল দাম টোটালি।
কিন্তু চেষ্টা করবেন হোলসেল নেওয়ার জন্য।
আচ্ছা।
যারা নতুন আমার কাছে যোগাযোগ করছেন তাদের জন্য ছাড় আছে, তারা যদি অল্প মালও নেন আমি তাদেরকে মাল দেবো। আর যারা যারা চান, যারা নতুন, যাদের পয়সার প্রবলেম আছে, হ্যাঁ, তারা যদি চান যে বিজনেস করবেন আমার সাথে, আমার গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন, তাদের কোনো পয়সা ছাড়াও বিজনেস আপনারা করতে পারবেন আমার গ্রুপে জয়েন্ট হয়ে।
ওকে। হ্যাঁ হ্যাঁ।
তার মধ্যে আপনারা সমস্ত রকম আপডেট আমি আপনাদের কাছে পৌঁছে দেবো, যেটা আপনার অর্ডার হবে আমি নিজে ডেলিভারি করবো আপনাদের কাছে।
আচ্ছা আচ্ছা। ওকে ওকে, ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ।
আচ্ছা।